নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের কাছে এগ চিলির রেসিপি শেয়ার করব। ডিম দিয়ে তো আমরা অনেক রেসিপি খেয়ে থাকি, তবে বন্ধুরা একবার হলেও আপনারা এগ চিলি এইভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু খুব দারুণ স্বাদের তৈরি হয়। একবার খেলে এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না, বারবার তৈরি করতে মন চাইবে। তবে বন্ধুরা একবার হলেও কিন্তু আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে বানাই। এর জন্য প্রথমেই আমি চারটি ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে প্রথমে আমি তিনটে ডিম ব্যবহার করেছি, পরে আরও একটা অ্যাড করেছি, তাই চারটে বললাম। আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আরও একটি পাত্র নিয়ে তাতে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে ডিমটা ভাপানোর পর অনায়াসে উঠে আসে। এবার ডিমের মিশ্রণটা এই পাত্রে ঢেলে দিচ্ছি। তারপর গ্যাসে একটা কড়া চাপিয়ে তাতে হাফ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তার উপর আমি রেখে দেবো এই ডিমের মিশ্রণের পাত্রটি। ঢাকা দিয়ে হতে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর চলে এসেছি, ডিমটা আমার ভাপানো হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। দেখবে অনায়াসে উঠে আসছে। চারটি ডিম দিয়ে বন্ধুরা আমার এতগুলো পিস তৈরি হয়েছে, সেই মতো হিসাব করে তোমরা ডিম দেবে। এবার এতে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ আদা রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ সোয়া সস, হাফ চামচ চিলি সস। এবার এই সব উপকরণ ভালো করে আমি ডিমের গায়ে মাখিয়ে নেব। তারপর গ্যাসে একটা কড়া বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে কড়া দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। এবার ডিমগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা লুচি, পরোটা, পোলাও, রুটি সবার সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগে।
আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। এগ চিলি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, সামান্য স্প্রিং অনিয়ন, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এগুলোকে আমি সময়ের সুবিধার্থে আগে থেকেই কেটে নিয়েছিলাম। এখানে আমি তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে চিড়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকে আমি কুচি করে নিচ্ছি। এটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি ডিম ভাজার তেলেতেই প্রথমে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা রসুন। তারপর হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় পেঁয়াজ ক্যাপসিকাম বেশি ভাজার দরকার নেই। তারপর আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে গ্যাসটাকে লোতে রেখে কিন্তু এই রান্নাটা করছি। তারপর আমি একটা সস রেডি করে নেব। এর জন্য প্রথমে দিয়ে দেবো চার চামচ টমেটো সস, চার চামচ চিলি সস, এক চামচ সোয়া সস ও এক চামচ ভিনিগার। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আছে সেই মতো বুঝেই দিতে হবে। দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে একটা সস রেডি করে নিয়েছি। তবে খেয়াল রাখবেন, টমেটো সস আর চিলি সসটা যদি সমপরিমাণ দেওয়া যায়, এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার এই তৈরি করা সসটাকে আমি পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো স্প্রিং অনিয়নটাকে। স্প্রিং অনিয়ন দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম নর্মাল জলে গুলে রাখা এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে গ্রেভিটা একটু ঘন হবে। এবার একবার ফুটে এলেই দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে বেশি ফোটানো দরকার নেই, হালকা টস করে নিলেই হয়ে যাবে। সেই জন্য আমি এখানে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু এগ চিলি রেসিপি। আমি এখন এটাকে গরম গরম পরোটার সঙ্গে সার্ভ করব।
আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সার্ভ করতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য তিল। এটা দেখতেও ভালো লাগবে, আবার খাবার সময় মুখে পড়লেও কিন্তু ভালোই লাগবে। তবে এটা অবশ্যই অপশানাল। আমার অনুরোধ রইল আপনারাও বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে খান আর আমাকে জানান কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে আসি, চলে আসবো আবার এক কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।